বিরতির পর স্বাগত। বিদেশ সফরে রয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সেখানে তিনি বিভিন্ন বার্তা দিচ্ছেন এবং ছাত্রছাত্রীদের সাথেও তিনি কথা বলছেন। এরই মধ্যে বিদেশ সফর থেকে খবর উঠে আসছে যে সেখানে বার্তা রাখতে গিয়ে রাহুল গান্ধী বলছেন, আমি মোদীকে ঘৃণা করি না। আরএসএস মনে করে ভারত একটি ধারণা, আমরা বলি বহু ধারণার সমন্বয়, বলছে রাহুল গান্ধী। রাহুল গান্ধী পাপ্পু নয়, রাহুলের মন্তব্যে ব্যাখ্যা কংগ্রেস নেতার। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, মোদীকে ঘৃণা করি না, একেবারে বিদেশ থেকে বার্তা রাহুল গান্ধীর, ঠিক কি বলবে?
দেখো অঙ্কিতা, যে নির্বাচন, এই নির্বাচনে যে দল বা যার নেতৃত্বে নির্বাচনে সাফল্যমণ্ডিত হয় বা যে দল সফলতা অর্জন করে, সেই দলের পক্ষ থেকে বা সেই দলের নেতা বা নেত্রীরা সাধারণত বিভিন্ন ধরনের তাদের রাজনৈতিক উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য তারা রাখেন। লোকসভা নির্বাচনে কিন্তু বলতে গেলে 2019-এর তুলনায় কংগ্রেস কিন্তু সেখানে সফলতা পেয়েছে, যেখানে তাদের 2019 সালে তাদের লোকসভায় আসন ছিল 50টির মতো, সেখানে প্রায় 24-এর দ্বিগুণ আসন সংখ্যা অর্থাৎ 99 আসন তাদের বর্তমানে রয়েছে। এবং এখন বিরোধী দলের নেতা হয়েছেন রাহুল গান্ধী। এই নির্বাচনের সাফল্যের পর এই প্রথমবার বিরোধী দলের নেতা অর্থাৎ রাহুল গান্ধী, কংগ্রেস নেতা, তিনি আমেরিকা সফরে গিয়েছেন এবং বিদেশের মাটিতে দাঁড়িয়ে তিনি প্রধানমন্ত্রী মোদীকে বিভিন্ন রাজনৈতিক বিষয়ে নিশানা করেছেন। সেই সাথে তিনি কিন্তু আরএসএস কেও নিশানা করেছেন। সোমবার ভার্জিনিয়ার জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে তিনি যোগ দেন এই রাহুল গান্ধী, বিরোধী দলের নেতা, এবং তিনি সেখানে বলেছেন যে নরেন্দ্র মোদীর 56 ইঞ্চির বুকের ছাতি এখন ইতিহাসের পাতায় চলে গেছে। তাছাড়াও তিনি বলেছেন যে তিনি নরেন্দ্র মোদীকে তিনি ঘৃণা করেন না। তিনি বলেছেন যে লোকসভা ভোটের পর মানুষ বিজেপি এবং মোদীকে এখন আর ভয় পাচ্ছে না। তাছাড়া তিনি বলেছেন যে সংবাদ মাধ্যম এবং এজেন্সির মাধ্যমে চাপ দিয়ে সেখানে বিজেপি এবং নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন রাজনৈতিক অভিসন্ধি চরিতার্থ করেছেন ইত্যাদি অভিমত তিনি ব্যক্ত করেছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ দা।
অর্থাৎ রাহুল গান্ধী তিনি বিদেশ সফরে রয়েছেন এবং সেখানে তিনি বিভিন্ন পড়ুয়াদের সাথে কথা বলছেন, বিভিন্ন ইনস্টিটিউটে তিনি যাচ্ছেন এবং প্রত্যেক বছরই এই সফর তিনি করে থাকেন। এবার সেই সফর থেকেই বিদেশের মাটি থেকেই বার্তা দিলেন রাহুল গান্ধী, দেশের প্রধান বিরোধী দলনেতা। তিনি বার্তা দিলেন মোদীকে তিনি ঘৃণা করেন না এবং তার এই বক্তব্যের পরে কিন্তু আবারও রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।